থেকে ফিরে আসার পর স্বামীজি একদিন শ্রী শ্রী মাকে বলেছিলেন, মা, আপনার আশীর্বাদে এ যুগে লাফিয়ে না গিয়ে তাদের তৈরি জাহাজে চড়ে সে মুল্লুকে গিয়েছি। মা বলেছিলেন, ঠাকুর তোমার মাধ্যমে এই সব মহৎ বৃহৎ কাজগুলি করাচ্ছেন, তুমি তার চিহ্নিত শিষ্য ও সন্তান। স্বামীজি সে কথা শুনে গভীর আবেগের সঙ্গে বলেছিলেন, মা, আমি তাঁরই বাণী প্রচার করতে চাই এবং সেজন্য যত সত্বর সম্ভব একটি স্থায়ী সংঘ স্থাপন করতে চাই। কিন্তু আমার দুঃখ হচ্ছে এই জন্যে, যত দ্রুত আমি করতে চাই তা পেরে উঠছি না। শ্রী মা তখন নিজেই স্নেহ কোমল কণ্ঠে আশ্বাস দিয়ে বললেন, তার জন্যে তুমি কোনো ভাবনা করো না। তুমি যা করেছ বা যা করবে তা চিরকাল টিকে থাকবে। এই কাজের জন্যই তোমার জন্ম। জগতের মানুষ তোমায় লোকগুরু হিসেবে চিনবে। তুমি নিশ্চিত যেন ঠাকুর তোমার আকাঙ্ক্ষা অচিরেই পূর্ণ করবেন। অল্প দিনের মধ্যেই দেখতে পাবে তোমার চিন্তা, তোমার স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। সে কথা শুনে স্বামীজি ভক্তি বিনত কণ্ঠে শ্রী মাকে বললেন, আশীর্বাদ করুন মা, তাই যেন হয়, আমার পরিকল্পনা যেন সত্বর ফলপ্রসূ হয়। শ্রী মায়ের আশীর্বাদ সত্য হয়েছিল। শ্রী মায়ের সঙ্গে সাক্ষাতের মাসাধিকাল পরেই আঠেরোশো সাতানব্বই খ্রিস্টাব্দের পয়লা মে স্বামীজি আনুষ্ঠানিকভাবে RamakrishnaMission তথা রামকৃষ্ণ সংঘের প্রতিষ্ঠা করেছিলেন।